এই যে জলপাইগুলোকে আমি এখন এই বোটাগুলো এভাবে ই করে নিব, এইভাবে হাঁসেতে তিনটা এই যে এভাবে চির দিয়ে নিব, যে এভাবে তিনটা করে ই করে দিব। আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন কিভাবে আচার তৈরি করি আমি।
বলো বলো।
এই যে আমার এভাবে ইয়া করা বোটা ছাড়ানো হয়ে গেছে। দেখেন আমি ইয়া করে নিয়েছি, তিনটা করে এই যে চিড়ে চিড়ে নিয়েছি হাঁসে দিয়ে। এখন ধুয়ে নিব ভালোভাবে। এখন ভালোভাবে ধুয়ে লবণ হলুদ দিয়ে সিদ্ধ দেবো প্রেসারে। ঠিক আছে?
আর দাও।
অনেকেই হলো তো।
দাও, লবণ দিয়ে দাও।
আমি পারি, তারপরও আম্মার মতো পারি না, শাশুড়ি মায়ের মতো, ওর জন্য শাশুড়ি মায়ের সহযোগিতা নিচ্ছি। দেখেন তো লবণ এবার আর দিব।
আর ব্যাস, এবার দিয়ে দাও। ভালো করে একটু লাড়ে লাও ইয়েতে।
এবার একটু
ডুবে দাও।
যে এখানে সরিষার তেল দিয়েছি, তারপরে রসুন কুচি, তারপরে শুকনা মরিচ, তারপরে লবণ দিয়েছি, দিয়ে এই যে জলপাইগুলো দিয়ে সেদ্ধ জলপাই এখন লাড়ছি। কিছুক্ষণ পরে চিনি দিব।
তেল।
এখন আমরা চিনি দিব, হ্যাঁ সরিষার তেলেই তো।
দিয়ে দাও, দিয়ে দাও।
এই যে রসুনগুলো দেখেন, এটা অফ ক্যামেরায় আমরা দিয়েছি। এই যে রসুন কুচি, রসুনগুলা তেলে ইয়া হয়ে গেছে। এই যে শুকনা মরিচ, সবকিছু দিয়ে কিছুক্ষণ লাড়ার পরে তারপর চিনিটা যাবে। এই যে চিনি দিলাম, আর দেওয়া লাগবে আম্মা? এই যে চিনিতে এবার পানি ছেড়ে দিচ্ছে। একটা রসুন কুচির এক সেন্ট মারাচ্ছে না, সেই সেন্ট বেরোচ্ছে আচারে, মানে তেলের পরে যে রসুনটা দেওয়া হয়েছে সেজন্য এই সেন্টটা। এই যে পানি, অনেক পানি বের হয়েছে। এই পানি দেখে ভয় পাবার কোনো কারণ নাই, এই পানিগুলো সব মরে যাবে, তারপরে তখন আচার তৈরি হয়ে যাবে। আর এই যে আমার বাড়িওয়ালা একটু টকটা কম খায়, একটু মিষ্টির পরিমাণটা বেশি থাকে, জন্য চিনিটা আমি একটু বেশি দিয়েছি। এটা যে যার ইচ্ছা মতো। অনেক পানি বের হয়েছে, এই পানিটা আসলে মেরে ফেলা এটা ধৈর্যের ব্যাপার। আর মেয়েদের বলবো ধৈর্য ধরাই লাগে, ধৈর্য না ধরলে হয় না। ধৈর্যধারীকে আল্লাহ পছন্দ করে। আর সংসার জীবনে মেয়েদের ধৈর্যশীল তো হতেই হয় যে কোনো ক্ষেত্রে। আর ধৈর্য ধরে যদি না হয়, সংসার না করে, তাহলে সে সংসারীও হয়ে উঠতে পারবে না। সব সময় আমরা মানে ধৈর্যের সাথে চলার চেষ্টা করব, করার চেষ্টা করব, তাহলে সবকিছুর ফল ভালো হয়। আচারটা আমার রেডি। এবার দেখো আচারটা কেমন হয়েছে।
হ্যাঁ, বাহ, দেখতেই তো চমৎকার লাগছে।
সুন্দর লাগছে না?
আগে খেয়ে দেখি এক মিনিট।
তাই দেখো, সমস্যা কি?
বিসমিল্লাহ।
আমি এই বয়মে তুলি।
আচারটা মাশাআল্লাহ গোটা গোটাও আছে,
মানে
ভেতরে সব ঢুকেছে না?
হেভি হেভি দারুণ, আর মুলাম ভিতরে একবারে।
এই যে
আহ
দেখতেও অসাধারণ।
চমৎকার লাগছে, চমৎকার, অনেক টেস্টি। বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ইউটিউব চ্যানেল দেখলে সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ।